নমস্কার। আমরা সবাই জানি ব্যায়াম করা, pranayama করা, আসন করা স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু আমরা এটা কেউ জানি না যে ব্যায়াম করলে অ্যাকচুয়ালি আমাদের শরীরে কি কি হয়, কেন আমরা ব্যায়াম করব। যতক্ষণ আমরা ব্যায়াম করার গুরুত্বটা না বুঝব ততক্ষণ পর্যন্ত ব্যায়াম, pranayama বা আসন করার যে ইচ্ছা সেটা আমার মন থেকে কখনোই আসবে না। অতএব প্রতিদিন সুস্থ থাকতে গেলে যেমন খাওয়া দাওয়ার দিকেও নজর রাখা দরকার, ঠিক ততটাই দরকার যোগ, pranayama, আসন, ব্যায়াম এগুলোর প্রতি। এগুলো বেশি বড় ব্যাপার নয়, যদি আমরা একটু বুঝে নিতে পারি, ছোট্ট করে নিজের জন্য একটা ডিজাইন করে নিতে পারি, তাহলে আমরা প্রত্যেক দিন তিরিশ মিনিট, যার সময় নেই তার তিরিশ মিনিট, যার সময় আছে সে এক থেকে দু ঘন্টা যদি সময় দিতে পারে, শরীরকে শরীরে মিরাকেল বেনিফিট হয়। এবার প্রথমে বিস্তারিত বলার আগে আমি প্রথমে বলে নিই যে ব্যায়াম কি কি কাজ করে। ব্যায়াম, pranayama, আসন। আচ্ছা, আপনার ঘরের ড্রেনে যে আপনার ঘরের যে রান্নাঘর থেকে যে ড্রেন বেরিয়েছে, সেই ড্রেনে দেখবেন প্রতিনিয়ত জল যাওয়ার ফলে ময়লা জমে, শ্যাওলা জমে, মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। কিভাবে পরিষ্কার করেন? যে ড্রেনে জল যায় সেই ড্রেনে জল দিয়েই পরিষ্কার করতে হয়, কিন্তু একটু ফোর্সে জল দিতে হয় এবং একটু ঘষে মেজে দিতে হয়, তাহলে ড্রেনটা পরিষ্কার হয়ে যায়। ব্যায়ামের একটা সহজ ভাষা, সেটা হচ্ছে আমাদের শরীরের প্রত্যেকটা অর্গানকে একটু নাড়াচাড়া করানো আর ব্লাড ফ্লোকে বাড়ানো। ব্লাড ফ্লো বাড়লেই যে ময়লা জমেছিল সে ময়লাগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। যে সেলগুলো ঠিকমতো খাবার পাচ্ছিল না সেই সেলগুলো ঠিকমতো খাবার পাবে। প্রতিদিন প্রতিনিয়ত যদি একটা নির্দিষ্ট টাইমে রোজ যদি আমরা এই কাজটা করতে পারি, তাহলে ঘরের ড্রেন যেমন পরিষ্কার থাকবে, আমাদের শরীরের ভেতরেও তো পাইপ লাইন, চারিদিকে পাইপ লাইন, সেই পাইপ লাইনে তো সবসময় ব্লাড ফ্লো হচ্ছে, ময়লা তো জমবেই। এবার সেই ময়লাটাকে পরিষ্কার করার একটা সহজ পদ্ধতি হচ্ছে ব্যায়াম। আমাদের পোশাক আশাক ময়লা পড়লে আমরা কি করি? ময়লা পড়লে আমরা জল দিয়ে তাকে নাচাই, নড়াই, এরকম কতগুলো টেকনিক আমরা ফলো করি।
ওয়াশিং মেশিনের ভেতরে কি হয়? শুধু নাচানো হয়, নড়ানো হয় আর ঘোরানো হয় হাই স্পিড দিয়ে জলের মধ্যে, ব্যাস তাতেই দেখুন আপনার জামা কাপড় পরিষ্কার হয়। ঠিক সেরকম আমাদের শরীরের প্রত্যেকটা সেল, প্রত্যেকটা অর্গ্যান, প্রত্যেকটি পাইপলাইন, কোটি কোটি কিলোমিটার পাইপলাইন আছে আমাদের শরীরে, যে পাইপলাইনগুলোতে প্রতিনিয়ত কাজ চলে যাচ্ছে, প্রতিনিয়ত ব্লাড ফ্লো হচ্ছে, প্রত্যেকে প্রতিনিয়ত কাজ করছে বলে তাদের ওয়েস্ট বা বর্জ্য যেটা বলেন সেটা বেরোচ্ছে এবং সেটাকে পরিষ্কার ঠিকমতো সবসময় হচ্ছে না। আমরা যদি একবার শরীরটাকে ধরে নাড়িয়ে দিই, যেমন জামা কাপড় কাচার মতো, আর যদি ব্লাড ফ্লো অর্থাৎ জলের ফ্লোটাকে বাড়িয়ে দিই, তাহলে কিন্তু আমরা খুব সহজে সুস্থ থাকবো। এটা হচ্ছে বেসিক ফান্ডা। এছাড়া এবারে একটু শুনে নিন আমাদের রেগুলার যোগ, প্রাণায়াম, ব্যায়াম, আসন করলে কি কি বেনিফিট হতে পারে শরীরে। প্রথম বেনিফিট যে এক্সট্রা জমা ক্যালোরি বা অপ্রয়োজনীয় যে খাবার আমি খেয়েছি, যে আমার শরীরের দরকার নেই, যার জন্য আমি মোটা হয়ে যাচ্ছি, সেই যে বাড়তি শক্তি, বাড়তি ক্যালোরি, বাড়তি ফ্যাট, এগুলোকে ব্যায়াম করলে বার্ন করে আমাদের শরীর হালকা রাখতে বা ওজন কমাতে সাহায্য করে। একদিন করে কিছু বুঝবেন না, রেগুলার করুন, অবশ্যই রেজাল্ট পাবেন। হার্টের স্বাস্থ্য রক্ষা করতে আমাদের শরীরের মেন অর্গান যদি বলেন যে আমাকে চালিয়ে রেখেছে, আমি বেঁচে আছি তার প্রমাণ, সেটা হচ্ছে আমার হার্টবিট। সেই হার্টবিট অর্থাৎ হার্টবিটকে যদি আমি সুস্থ রাখতে চাই বা হার্টকে যদি সুস্থ রাখতে চাই, ব্যায়াম এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ ব্যায়াম যখনই করবেন তখন আপনার ব্লাড ফ্লো বেড়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে, সে তেমন বেশি কাজ করবে এবং বেশি রক্ত ফ্লো করবে, গোটা শরীর ধুয়ে পুছে সাফ হয়ে যাবে। তার আপনি যেমন ব্যায়াম করছেন বাইরে হাঁপিয়ে যাচ্ছেন, হার্টও এরকম হাঁপিয়ে যায়। অর্থাৎ ব্যায়াম করলে হার্ট হেলথ ভালো থাকে। প্রত্যেকটা মাংসপেশি, দেখুন আমাদের মাংসপেশিগুলোকে তো একটু মুভমেন্ট দিতে হবে, কাছাকাছি দরকার আছে। যেমন জামা কাপড় কাচার কথা বললাম, এখানে সেই কাচার কথা বলছি। আমরা তো স্বাভাবিক স্বাভাবিক জীবনে আমরা এগুলো করি না, যার ফলে আমাদের শরীরে হাজার সমস্যা হয়। যদি আমরা ব্যায়াম করি তাহলে কি হবে, প্রত্যেকটা মাংসপেশি অর্থাৎ প্রত্যেকটা মানে আমাদের সেল, তাদের ভেতরে উত্তেজনা সৃষ্টি হবে এবং তাদের মধ্যে হালচাল হবে, তাদের মধ্যে ব্লাড ফ্লো বাড়বে এবং তারা খুব আনন্দ বোধ করবে এবং প্রত্যেকটা মাসেল প্রত্যেকটা মাসেল সুস্থ থাকবে।
শরীরে হিন্দিতে বলে লাচিলাপান, বোঝার জন্য সহজ ভাষা হচ্ছে যে হার্ডনেস, যেটা আমাদের বয়সের সঙ্গে সঙ্গে হার্ডনেস এসে যায়, ফ্লেক্সিবিলিটি কমে যায়, নরম ভাবটা চলে যায়। একটা বাচ্চা যত নরম থাকে, একটা বয়স হলে মানুষের নরম ভাবটা চলে যায়। এটাকে বলতে পারেন ইংরেজি ভাষায় ফ্লেক্সিবিলিটি, হিন্দিতে লাচিলাপান। এই ফ্লেক্সিবিলিটি বজায় থাকে, অর্থাৎ বয়স হলে দেখবেন আচমকা আপনি ঘুরতে পারছেন না, খিচ লেগে গেল, কিন্তু একটা বাচ্চা কিন্তু আচমকা লাফাতে পারে, আচমকা ঘুরতে পারে, কারণ তাদের ফ্লেক্সিবিলিটি বেশি। অতএব ফ্লেক্সিবিলিটিকে ধরে রাখতে গেলে, ফ্লেক্সিবিলিটিকে বজায় রাখতে গেলে ব্যায়ামের এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রেগুলার যদি আপনি pranayama, ব্যায়াম, আসন করেন, তাহলে আপনার টেনশন কম থাকবে, কারণ মস্তিষ্কে রক্ত ফ্লো ঠিক মতো হবে, আপনি টেনশন নিতে পারবেন। যেটা এখন সমস্যা হচ্ছে যে আমরা টেনশনে পড়ে যাচ্ছি, টেনশন থেকে বেরোতে পারছি না, কিন্তু সেই টেনশন থেকে বেরোতে সাহায্য করে যোগ, pranayama, আসন। ওই জন্য ঋষিমুনি ঋষিরা দেখবেন ঘন্টা পর ঘন্টা তার ধ্যানে মগ্ন থাকতেন, তাদের কোনো টেনশন থাকতো না। ঋষি মনীষীদের চিমটি কাটলেও তারা রেগে যেতেন না, কারণ তাদের রাগ কন্ট্রোল করার ক্ষমতা ছিল। আজকে আমরা কথায় কথায় রেগে যাই, উত্তেজিত হয়ে যাই, সবই আমাদের ব্রেনের ডিসঅর্ডার, সিস্টেম ইমব্যালেন্স। এগুলোতে সংযত হতে আমাদের ব্যায়াম, pranayama, আসন খুব সাহায্য করে। মানসিক স্বাস্থ্য, যেটাকে আমরা বলি মনের জোর, আমরা বলি না আমার একদম মনের জোর নেই, বা ওর খুব মনের জোর সব পারে, কারণ আমরা যদি কিছু পারি সেটা মনের ইচ্ছাতেই, মনের জোরেই পারি। আপনিও স্বীকার করতে বাধ্য হবেন, আপনি যা করছেন সেটা মনের জোরেই করছেন, আর যা করতে পারছেন না আপনার মনের জোর নেই বলেই পারছেন না। আপনি যদি মনের জোর আনতেন আপনি পারতেন। এই মানসিক স্বাস্থ্য অর্থাৎ মনের যে শক্তি, সেই শক্তিকে বাড়াতে সাহায্য করে যোগ, pranayama, আসন, ব্যায়াম। ঘুম, রেগুলার যদি একটা নির্দিষ্ট ফেজে আপনি শরীর চর্চা করেন, তাহলে শরীর চর্চা আপনার ঘুমের সাইকেলকে ব্যালেন্স করে। অর্থাৎ যতটুকু যতটুকু ঘুম দরকার আপনাকে জোর করে সেই সময় বিছানায় নিয়ে যাবে, এবং ঘুম কমপ্লিট হলে আপনাকে জোর করে ঠেলে তুলে দেবে, যেটা এখন আপনার হাতে নেই। আপনি আপনার ইচ্ছা মতো ঘুমাতে যাচ্ছেন, শুয়েও ঘুম আসছে না, আধ ঘন্টা এক ঘন্টা হ্যাঁ এপাশ ওপাশ করেও ঘুম আসছে না, আর যদিও বা ঘুম এলো বেলা দশটায় ঘুম ভাঙছে না।
বা ঘুমের যে সাইকেল, প্রকৃতির তৈরি যে সাইকেল, সেই সাইকেলকে ব্যালেন্স করে রেগুলার যোগ প্রাণায়াম। অর্থাৎ যোগ প্রাণায়াম করলে আপনার ঘুমের ব্যালেন্সটা খুব ভালো হবে। এবং নিশ্চয়ই জানেন খাওয়া দাওয়ার চাইতে ঘুমের গুরুত্ব অনেক বেশি, কারণ ঘুম যদি ঠিক না হয় তাহলে আমাদের শরীরের যে মেকানিজম, যে রিপেয়ারিং সিস্টেম, সেটা ঠিকমতো কাজ করতে পারে না। অতএব রেগুলার নির্দিষ্ট শরীরের প্রয়োজন অনুযায়ী ঘুমের যে সাইকেল আছে, অর্থাৎ মিনিমাম সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত একটা হেলদি মানুষের, সেই ঘুমটা আজকে আপনার হচ্ছে না, কারণ আপনার সিস্টেম ব্রেকডাউন হয়ে গেছে। আপনি রেগুলার যদি যোগ প্রাণায়াম ব্যায়াম করতে শুরু করেন তাহলে আপনার কিন্তু ঘুমের সাইকেলটা খুব ভালো হবে। অতএব যাদের ঘুমের সমস্যা তারা এটা ফলো করতে পারেন। যোগ প্রাণায়াম ব্যায়াম করলে যে কোনো রোগের যে ভয় বা রোগে আক্রান্ত হওয়ার যে চান্স, তার থেকে আপনি মুক্তি পাবেন, কারণ আপনার টোটাল শরীরের সিস্টেম ভালো থাকবে এবং আপনার ইমিউনিটি শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ফলে আপনি কিন্তু অনেক বেশি সুস্থ থাকবেন, আর আপনাকে কথায় কথায় রোগে পড়ার ভয় পেতে হবে না। ঊর্জা মানে অ্যাকচুয়ালি আমাদের যে আন্তরিক শক্তি, আমরা দেখেছি কিছু লোক বলে সারাদিন ও ছুটে বেড়াচ্ছে, ওর এত এনার্জি, আমি তো একটুতেই এনার্জি হারিয়ে ফেলি। এই যে ব্যাপারটা, এটাকে হিন্দিতে বলা হয় ঊর্জা। তো ঊর্জা অর্থাৎ আমাদের ভেতরকার শক্তি, উইল পাওয়ার। তাই শক্তিকে বাড়তে সাহায্য করে ব্যায়াম প্রাণায়াম আসন। অতএব আমাদের ভেতরে শক্তি যদি না থাকে তাহলে আমি জীবনের প্রত্যেকটা কাজে আমরা মনের জোর হারিয়ে ফেলবো, শক্তি হারিয়ে ফেলবো। কারণ যাই করতে যাই আন্তরিক শক্তি, ভেতরকার যে শক্তি, সেটা তো দরকার। বাহ্যিক শক্তি না, গায়ের শক্তির কথা বলা হচ্ছে না এখানে, বা আন্তরিক শক্তি সেটাও কিন্তু বাড়ে। রেগুলার যদি যোগ প্রাণায়াম ব্যায়াম করা হয়, আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস বাড়ে। যে আত্মবিশ্বাস আপনাকে দৃঢ় করতে সাহায্য করে যে আপনি সব পারবেন। এই যে জিনিসটা, এই যে আত্মবিশ্বাস, আমি পারবো, আমি পারতেই পারি, আমি কেন পারবো না, এই জিনিসটা, এই যে আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসটা ভেতর থেকে আসে এবং সেটা আপনি যোগ প্রাণায়াম করলে করতে পারবেন, এগুলো আপনার ভেতর থেকে বাড়বে।
যোগ প্রাণায়াম করলে মন খুব ভালো থাকে, আগে বলে গেলাম। ফলে কি হয়, সামাজিক সম্বন্ধেতে আপনি সামাজিক যে সম্বন্ধ, আমরা আজকাল দেখেছি ম্যাক্সিমাম মানুষের একটা একটা সমস্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠেই অফিস যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে, তারপর অফিস যাচ্ছে, অফিস থেকে এসে আর তার কথা বলার ক্ষমতা নেই, নড়ার ক্ষমতা নেই, সে যখন রেস্ট ডিনার করে শুয়ে পড়ছে। ফলে কি হচ্ছে, আমরা সমাজ থেকে দূরে চলে যাচ্ছি। সমাজে একসঙ্গে বাঁচা খুব জরুরি, কারণ সমাজে আজকে আমার অর্থ আছে, আজ আমার কাজ আছে, আজ আমার শক্তি আছে, আজকে হয়তো কাউকে দরকার নেই, কারণ বিপদে পড়লে সমাজে কখনো একা বাঁচা যায় না। এই জন্যই আমরা সমাজবদ্ধ জীব, কারণ প্রত্যেক সংসারে প্রত্যেকের কোনো না কোনো একদিন বিপদে পড়তেই হবে, কারো না কারো সাহায্য নিতেই হবে। এই জন্যে সমাজের যে সমাজের সঙ্গে যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্কটাকে সুন্দরভাবে অটুটভাবে রাখার দরকার আছে। সেটা করতেও আপনাকে ভেতর থেকে একটা ইচ্ছা জাগায় যোগ, প্রাণায়াম, ব্যায়াম। এবার এই যে যোগ প্রাণায়াম, এই প্রাণায়াম ব্যাপারটা কি? প্রাণায়াম এতক্ষণ তো যোগ, প্রাণায়াম, ব্যায়াম, আসন আমি বলে যাচ্ছি। যোগ বলতে গেলে এখানে অষ্টাঙ্গ যোগ, মহর্ষি পতঞ্জলি আট ধরনের যোগের কথা বলেছেন। তার মধ্যে এই প্রাণায়াম আছে, তার মধ্যে ব্যায়াম আছে, তার মধ্যে আরো অনেক কিছু আছে। আমি সে ব্যাপারটা নিয়ে হয়তো কোনোদিন একদিন নিশ্চয়ই ভিডিও করব, অষ্টাঙ্গ যোগ, যোগের আটটা ভাগ। আজকে যোগটা বাদ দিন, আজকে ব্যায়াম, প্রাণায়াম আর আসন, এই তিনটেই আলোচনা হোক। তা প্রাণায়াম, ব্যায়াম করলে কি কি হয় এটা বলছিলাম। এবার বলছি প্রাণায়াম করলে কি কি লাভ হয়। প্রাণায়াম হচ্ছে প্রাণের আয়াম, কিছুই না, নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট ছন্দে ডিপ ব্রিদিং, কখনো ব্রিদ ইন, কখনো ব্রিদ আউট, কখনো হোল্ড, কখনো বাহ্যকুম্ভক, কখনো অন্তঃকুম্ভক, কখনো স্লোলি শ্বাস নেওয়া, কখনো ফাস্ট শ্বাস নেওয়া। শ্বাসের ব্যায়াম বিভিন্ন পদ্ধতি আছে, এগুলো শিখতে গেলে আলাদা পার্ট, তার জন্য আপনার কোনো বিশেষজ্ঞের কাছে অবশ্যই যাওয়া উচিত। ব্যায়াম শিখতে গেলেও বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত। প্রাণায়াম তো আরো সূক্ষ্ম জিনিস, কিন্তু আপনি যদি শিখে যান খুব সোজা, আপনি ঘরে বসে রেগুলার শ্বাসের ব্যায়াম করতে পারেন। শ্বাসের ব্যায়াম করলে কি হয়, শ্বসন প্রণালী, অর্থাৎ আমাদের দেখুন আমাদের গোটা শরীরটা টিকেই আছে শ্বাসের উপরে। একটা জ্যান্ত মানুষ আর মরা মানুষের ডিফারেন্স হচ্ছে তার শ্বাস চলে না, তাই না? অতএব শ্বাস আমাদের সবার আগে দরকার। সেই শ্বাস শ্বসনতন্ত্র বা শ্বসন প্রণালীতে যা যা সমস্যা, সমস্ত সমস্ত সমস্যাকে ঠিক করার ক্ষমতা রাখে এই প্রাণায়াম। হৃদয়ের মানে হার্টের যে কোনো সমস্যা শুধু প্রাণায়াম করলে ভালো থাকা যায়।
রক্তচাপ, উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ, হাই প্রেশার বা লো ব্লাড প্রেশার, দুটোতেই প্রাণায়ামের বিশাল ভূমিকা আছে। আপনি পরীক্ষা করে দেখুন, যে চিকিৎসা করছেন করুন না, চিকিৎসার সঙ্গে তো এখানে সম্পর্ক নেই। আপনি ওষুধ খাচ্ছেন, ওষুধ খান, কিন্তু রোজ সকালে বা সন্ধ্যায় আপনার সময় অনুযায়ী খালি পেটে প্রাণায়াম করুন। দেখুন আপনার প্রেশারের ওষুধ খাচ্ছেন বা প্রেশারের জন্য যে সমস্যাগুলো হচ্ছে, সমস্যা থেকে ধীরে ধীরে আপনি বেরিয়ে আসবেন, আপনি ভালো থাকবেন। প্রাণায়াম করলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উন্নতি হয়। আপনারা শুনে থাকবেন কপালভাতি প্রাণায়াম, বাহ্য প্রাণায়াম, এগুলো অ্যাকচুয়ালি পেটের অর্গানগুলোকে সুস্থ রাখার জন্য করা হয়। অর্থাৎ এগুলো অনেক সুবিধা প্রাণায়ামের। প্রাণায়ামের বহু উপকারিতা। প্রাণায়াম টেনশন কম করায়, প্রাণায়াম মানসিক শান্তি দেয়, মনের জোর বাড়ায়, মনের শক্তিকে আপনার ফেরত নিয়ে আসে, যেটা আস্তে আস্তে আমরা ক্রমশ হারিয়ে ফেলছি। একাগ্রতা, যেটা যে কোনো কাজে আমাদের একাগ্রতা কমে গেলে আমরা কাজ করতে পারি না, সংসারে কথা বলায় সমস্ত কিছু একাগ্রতা বাড়াতে প্রাণায়াম খুব সাহায্য করে। আত্মজাগরূকতা, অর্থাৎ নিজে আমি কে, আমি কে, কেন এসছি, আমার কি কাজ, এই যে আত্মজাগরূকতা, সেটা বাড়াতে কিন্তু খুব সাহায্য করে। শক্তি বৃদ্ধি করে, আত্মিক শক্তি, দৈহিক শক্তি, সব শক্তিকে বৃদ্ধি করে। প্রাণায়াম করলে ঘুমের প্রচুর উন্নতি হয়। একটা জিনিস খেয়াল রাখবেন, আধ্যাত্মিক বিকাশ, এটা তো আজকাল আমরা ভুলে গেছি। আধ্যাত্মিক বিকাশ, প্রাণায়াম করলে আধ্যাত্মিক বিকাশ হয়। প্রাণায়াম করলে আধ্যাত্মিক বিকাশের মধ্যে কি কি আসে? আত্মজাগরূকতা, অর্থাৎ নিজেকে জানা, নিজেকে বোঝা, এর যে প্রক্রিয়াটা, এটা আপনার ভেতর থেকে অটোমেটিক আসতে শুরু করবে। নিজের বিকাশ, আত্মবিকাশ, আপনার মনকে শান্ত করে আরো একাগ্র করে আপনার আত্মবিকাশকে জাগিয়ে তুলতে প্রাণায়াম সাহায্য করে। আধ্যাত্মিক মূল্যবোধ, আমরা আধ্যাত্মিক মূল্যবোধের কথা তো ভুলেই গেছি, কিন্তু সেটা আধ্যাত্মিকতা মানে এখানে আমি কোনো ধর্মকে নিয়ে আলোচনা করতে চাই না, কিন্তু আধ্যাত্মিকতা মানে জীবে প্রেম করে এইজন সেইজন সেবিছে ঈশ্বর, যেখানেই জীব সেখানেই শিব। অর্থাৎ আপনি ভগবান, আমি ভগবান, আমরা প্রত্যেকে ভগবানের অংশ। ধর্ম বলে কিছু হয় না, ধর্ম মানুষের সৃষ্টি। যদি অলৌকিক শক্তি মানেন, যদি ভগবান মানেন, তাহলে আপনিই ভগবান, আপনার ভেতরেই তিনি আছেন। যতক্ষণ তিনি আছেন ততক্ষণ আপনি জীবিত, যেদিন তিনি বেরিয়ে চলে যাবেন আপনি মৃত। এই যে আধ্যাত্মিক শক্তি, আপনার আত্মচেতনা বোধ, আপনি কে, আত্মশান্তি, আত্মতুষ্টি, এগুলোকে জাগিয়ে তুলতে সাহায্য করে প্রাণায়াম। তাহলে যোগ প্রাণায়ামের ব্যাপারটা হলো। এবার আমি আর একটা জিনিস নিয়ে একটু আলোচনা করব, যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এই যে যোগ প্রাণায়াম ব্যায়াম আমরা করব, আজকে আলোচনাটা শুধু কিন্তু যোগ প্রাণায়াম ব্যায়ামের উপকারিতা কি আর কেন করবো এটা নিয়ে। আমি ব্যায়াম যোগ প্রাণায়াম শেখাচ্ছি না, কারণ শিখতে গেলে সেটাকে আপনাকে অবশ্যই কোনো বিশেষজ্ঞর কাছে, যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ তাদের কাছ থেকে শিখে নেবেন। হ্যাঁ, বা আপনারা যদি আমার বাড়িতে ফ্রি যোগ ক্লাস চলে সেখানে আসলেও আপনারা প্রত্যেকে শিখতে পারেন, কিন্তু আমি অনলাইনে কাউকে শেখাই না, অনলাইনে শেখানো আমার পক্ষে সম্ভব না। আমি বলছি যে আমাদের শরীরে, আপনারা শুনে থাকবেন, আমাদের শরীর কেমিক্যাল ফ্যাক্টরি। আমাদের শরীরে বিভিন্ন কেমিক্যাল, কিছু বাইরের থেকে ঢোকে, কিছু খাবার থেকে ঢোকে, কিছু জল থেকে আসে, হ্যাঁ, কিছু আমাদের শরীর প্রোডাকশন করে, শরীর নিজে বানায়, শরীরে এত বড় ইন্টেলিজেন্সি। তা ব্যায়াম প্রাণায়াম আসন এগুলো করলে আমাদের শরীরে এন্ডোরফিন বলে একটা হরমোন তৈরি হয়, যে হরমোনের কাজ হচ্ছে যে আপনার মানসিক যে টেনশন সেটাকে কম করতে সবচেয়ে বেশি সাহায্য করে এন্ডোরফিন। আপনি বলছেন আমার টেনশন কমছে না, আরে বাবা আপনার এন্ডোরফিন প্রোডাকশন কম হচ্ছে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার তো এই ট্যাবলেটের মধ্যে কেমিক্যাল এন্ডোরফিন দিচ্ছে, কিন্তু আপনার শরীরে এন্ডোরফিন বানানোর ক্ষমতা আছে। আপনি শুধু ওই সকালবেলা একটু ড্রেনে জল ঢেলে একটু বেশি ফোর্সে ড্রেনটা নাড়িয়ে দিন, ধুয়ে বেরিয়ে চলে যাবে। ঠিক সেরকম আমাদের শরীরে একটু সকালবেলা ব্যায়াম প্রাণায়াম করুন, আপনার শরীরে এন্ডোরফিন বাড়তে যেই শুরু করবে আপনার টেনশন কমতে শুরু করবে। টেনশন আপনি তৈরি করছেন না, আপনার সিস্টেমের থেকে টেনশন আসছে, এটা বুঝুন আগে। ডোপামাইন বলে এক ধরনের হরমোন আছে, যেটা ব্যায়াম প্রাণায়াম আসন এগুলো করলে আমাদের শরীর সিক্রেশন করে। ডোপামাইনের ফলে কি হয় যে আমাদের মানসিক স্থিতি বাড়ে এবং টেনশন কম হয়।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এই যে ঘাটতিগুলো, এই ঘাটতিগুলো কিন্তু আপনি মেটাতে পারবেন না যদি শরীর নিজে না চায়। যতই আপনি ওষুধ খান, হ্যাঁ বাইরে থেকে আপনি আপনার কাজটা অন্য কেউ পয়সার বিনিময়ে করে দিচ্ছে, খুব সত্য কথা, কিন্তু সত্যি বলুন তো আপনি করলে যেটা হতো, কাজের লোকটি কি আপনার মনের মতো করতে পারে? ঠিক সেরকম আপনি এই সমস্যার জন্য ওষুধ খাচ্ছেন, হ্যাঁ আপনার কিছু সমস্যা মিটছে, আপনি চলে যাচ্ছেন, কিন্তু আপনার মনের মতো বা অর্থাৎ আপনার শরীরের ঠিক যেটা দরকার শরীর কিন্তু সেটা পাচ্ছে না, অর্থাৎ আপনার সমস্যাগুলো কিন্তু উত্তরোত্তর বাড়ছে। অতএব একটু বোঝার চেষ্টা করুন। টেস্টোস্টেরন এটা পুরুষ হরমোন, পুরুষদের ক্ষেত্রে হয়। এই হরমোনটা মাংসপেশির তাকা মানে ক্ষমতা আর মাংসপেশি বৃদ্ধিতে সাহায্য করে। এটা পুরুষদের হরমোন টেস্টোস্টেরন। ব্যায়াম, প্রাণায়াম, যোগ, আসন এগুলো করলে কিন্তু টেস্টোস্টেরন হরমোনের প্রোডাকশন বাড়ে। টেস্টোস্টেরন হরমোন পৌরুষত্ব বজায় রাখে। তাহলে পৌরুষ মানতে কি সুঠাম চেহারা, সুন্দর মানে গঠন, তো এই সব জিনিসগুলো ঠিক করতে হরমোনের বিরাট ভূমিকা, সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। ব্যায়াম প্রাণায়াম না করার ফলে সেই হরমোনের ব্যালেন্সের গন্ডগোল হচ্ছে। আপনার যে জায়গার মাংস বাড়ার দরকার বাড়ছে না, যে জায়গার মাংস কমার দরকার সে জায়গাটা বেড়ে যাচ্ছে। এটা বোঝার চেষ্টা করুন। ইনসুলিন, আজকাল ঘরে ঘরে তো সুগার, কারণ আপনার প্রয়োজনের বেশি আপনি খাবার খাচ্ছেন, গ্লুকোজ নিচ্ছেন, গ্লুকোজ কি হবে, যাবে কোথায়, রক্ত ঘুরছে, আপনি বলছেন আমার সুগার হয়ে গেছে। কিন্তু ইনসুলিন আপনার প্যানক্রিয়াস থেকে তৈরি হয়। আপনার শরীরে যদি রেগুলার ব্যায়াম করেন, প্রাণায়াম করেন, আসন করেন, তাহলে ওই ইনসুলিন আপনার শরীরের ব্লাড সুগারকে ইউজ করে ব্লাড সুগারের যে ব্যালেন্স সেটাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। ওষুধ নিচ্ছেন, নিন না, ওষুধ তো নিয়ে দেখলেন কমলো কি, ওষুধ ছাড়লে আবার যাকে তাই। অতএব ধামাচাপা দিয়ে রেখেছেন, একটি লোক রেখেছেন যে লোকটা আপনার রোজ আপনার ইনসুলিন দিয়ে আপনার গ্লুকোজটাকে ঘর শরীর থেকে হয়তো সরিয়ে দিচ্ছে, কিন্তু নিজের কাজ নিজে করুন না, একটু শরীর চর্চা করুন, দেখুন আস্তে আস্তে ব্যালেন্স হবে। হ্যাঁ, যখন ব্যালেন্স হবে তখন ডাক্তার দেখিয়ে নেবেন একবার। ডাক্তার যদি বলে আর আপনার দরকার নেই, ওষুধ খাবেন না, কিন্তু ততক্ষণ পর্যন্ত ওষুধ কিন্তু বন্ধ করবেন না, সঙ্গে ব্যায়ামটা রেগুলার করুন।
গ্রোথ হরমোন আমাদের শরীরের প্রতি মুহূর্তে সমস্ত বয়সী, বাচ্চাদের ক্ষেত্রে বেশি জরুরি, বয়স্কদের ক্ষেত্রেও গ্রোথ হরমোনের দরকার আছে, যেটা আমাদের শরীরের বুদ্ধি এবং শরীরের বিকাশ এই দুটোর ওপরে বিরাট কাজ করে। যার জন্য আগেকার দিনে বাচ্চাদের আউটডোর গেমের প্রতি বেশি চাপ দেওয়া হতো, কারণ তারা খেলাধুলা করতো, কারণ তাদের গ্রোথ হরমোন তো বেশি দরকার, তাদের বুদ্ধির বিকাশের জন্য গ্রোথ হরমোন প্রচুর দরকার, বয়স্ক মানুষেরও দরকার আছে। এবার এই হরমোন এই শরীরে আরো কিছু হরমোন তৈরি করে ব্যায়াম প্রাণায়াম আসন করলে, সেটা হচ্ছে সেরাটোনিন। এটা এক ধরনের হরমোন, যেটা করলে কি হয়, আপনার মনের জোর বাড়ে এবং টেনশন কমে, ঘুম ভালো হতে সাহায্য করে। আপনি বাইরের থেকে ঘুমের ওষুধ নিয়ে হয়তো ঘুমটা হবে, কিন্তু মনের জোর বাড়বে না, ক্রমশ কমে যাবে। কেন ওটা সিনথেটিক, আর আপনার শরীর ন্যাচারালি বানায়, এটা বোঝার চেষ্টা করুন। অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন বলে একটি হরমোন আছে, যেটা এক্ষেত্রেও শরীরের টেনশন কমায় এবং শরীরের বিভিন্ন রকম প্রতিক্রিয়াতে সাহায্য করে। যেমন হঠাৎ আপনার কোনো বিপদে পড়েছেন, সেই মুহূর্তে কি ডিসিশন নিতে হবে সেটা নিতে সাহায্য করে অ্যাড্রিনালিন। অর্থাৎ হরমোনটি না থাকলে আপনি বিপদের সময় বুদ্ধি কাজ করবে না। কর্টিসল, কর্টিসল বলেও একটি হরমোন আছে, যে হরমোনটা কিন্তু সেম আমাদের শরীরের টেনশন কমাতে সাহায্য করে এবং বিপদের সময় আমাদের মানে কিং কর্তব্য বিমূঢ় হতে দেয় না, সেই সময় সঠিক কি করার দরকার সেই বুদ্ধিটা সে যোগায়। তাহলে ব্যায়াম, প্রাণায়াম, আসন এগুলো আপনি আপনার সুবিধা অনুযায়ী, আপনার বয়স অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী একজন বিশেষজ্ঞের কাছ থেকে একটু ডিজাইন করে নিয়ে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী শুরু করুন না, রেগুলার আধ ঘন্টায় করুন, এমন কিছু করুন যাতে আপনি ঘেমে যান। হ্যাঁ, কি করে আপনি ঘামবেন সেটা একজন বিশেষজ্ঞের কাছ থেকে অবশ্যই জেনে নেবেন। আজকের আলোচনাটা শুধু আমি এটুকুই করলাম যে আমরা সমাজে সবাই ব্যায়াম, প্রাণায়াম, আসনকে ও ঋষি মনীষীদের ব্যাপার, আমার সময় নেই বলি, কিন্তু আমাদের সিস্টেম কিন্তু ওটি ছাড়া চলবে না। প্রকৃতিতে প্রতিটা প্রাণী কিছু না কিছু ব্যায়াম করে, তারা খাদ্যের প্রয়োজনে জীবন রক্ষার তাগিদে তারা ছোটে, মানুষ ভুলে গেছে। অতএব সুস্থ থাকতে গেলে শুধু খাবারের পিছনে ছুটলেও হবে না, খাবার পাল্টালেও হবে না, লাইফস্টাইলের মধ্যে শরীর চর্চা এটা একটা বড় জিনিস।
আর বেশি কথা বলবো না, জানি না কেমন লাগলো। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি এরকম ভিডিও আরও চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত থাক, আগামীকাল আবার একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার।